আসসালামু আলাইকুম। গত শুক্রবার সকালে বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে নরসিংদী জেলায় ভূমিকম্পর উৎপত্তিস্থল এবং সেই কম্পন বাংলাদেশের বেশ কয়েকটি নগরীকে নাড়িয়ে দিয়েছে। শুক্রবার সকালের এই ভূমিকম্পের পরে শনিবার সকালে এবং সন্ধ্যায় তিনবার ভূকম্পন অনুভূতি হয়েছে বাংলাদেশের বেশ কিছু জেলায়। বিশেষ করে রাজধানীতে মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক রয়েছে এই ভূমিকম্প নিয়ে। বিশেষজ্ঞরা বাংলাদেশের সবকটি গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে যে আগামী 4-5 দিন এই ভূমিকম্পের বড় ধরনের ভূকম্প হওয়ার একটি ঝুঁকি রয়েছে। অর্থাৎ বড় ধরনের ভূকম্পন হওয়ার আগে এরকমের ছোট ছোট ভূকম্পনের সৃষ্টি হয় বলে বিশেষজ্ঞরা বিভিন্ন গণমাধ্যমে কলাম লিখছেন এবং তারা বিভিন্ন প্রতিবেদনে তাদের মন্তব্যের জানাচ্ছেন যে কী রকমের ঝুঁকিতে ঢাকা এবং আশপাশের জেলাগুলো রয়েছে। আপনারা জানেন যে রাজধানীর যে বর্ধিত যে শহর, অর্থাৎ বেড়িবাঁধ বা বেড়িবাঁধের বাইরে বা শীতলক্ষ্যা বুড়িগঙ্গা কেন্দ্রিক যে হাউজিংগুলো বা শিল্প কারখানাগুলো হয়েছে, অর্থাৎ শীতলক্ষ্যা, তুরাগ এবং বুড়িগঙ্গা কেন্দ্রিক যে বালু ভরাট করে এইসব যে শিল্প কারখানা, বিভিন্ন আবাসন কোম্পানি বড় বড় সুউচ্চ ভবন তৈরি করেছে, এই বালুর উপর নির্মিত এই ভবনগুলো যে কোনো ধরনের বড় যদি মাঝারি ধরনেরও ঢাকাতে কম্পন সৃষ্টি হয়, ধরেন 6.56 বা 7, তাহলে এই ভবনগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে পারে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। অর্থাৎ এই মাটি ভরাট করে, নদী বা জলাশয় ভরাট করে যেসব স্থাপনা তৈরি করা হয়েছে সেগুলো ভূমিকম্পের ব্যাপক ঝুঁকিতে রয়েছে। ইতিমধ্যে শুক্রবারের এই ভূমিকম্পের পরে শনিবার তিনবার ঢাকা ও আশপাশের জেলায় ভূকম্পন অনুভূতি হওয়ায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক রয়েছে। এরপরে আবার তার সঙ্গে বিশেষজ্ঞদের বিশ্লেষণ এবং মতবাদ যুক্ত হওয়ায় যে আগামী 4-5 দিন আসলে কি হবে, অনেকে পরামর্শ দিচ্ছেন যে পরিবারকে বাড়িতে রেখে আসা বা নিরাপদে কোথাও থাকা।
এই ধরনের বিভিন্ন ধরনের আলোচনা আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং আত্মীয় স্বজন যারা বাসিন্দা রয়েছে রাজধানীতে তাদের উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। এবং আপনারা জানেন যে প্রায় এক সপ্তাহের বেশি সময়ের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়াও বাংলাদেশের ঢাকাতে যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাতে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত পাঠদানের জন্য যায়। এর মধ্যে অনেকগুলো পুরাতন ভবন রয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠানে। সেই পুরাতন ভবনগুলো আসলে ঝুঁকিপূর্ণ। তো এই শিক্ষার্থীদের অভিভাবকরা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবে কি পাঠাবে না সেটি নিয়েও বিভিন্ন ধরনের উদ্বেগ রয়েছে অভিভাবকদের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে বিশেষজ্ঞরা গণমাধ্যমকে বলছেন যে এই আগামী 4-5 দিন ঝুঁকিতে রয়েছে বা যে কোনো ধরনের বড় ধরনের ভূকম্পন হতে পারে, কিন্তু সরকারের পক্ষ থেকে আমরা এখন পর্যন্ত কোনো নির্দেশনা দেখছি না যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান চলবে কিনা বা যারা ঝুঁকিপূর্ণ ভবনে রয়েছে, অনেক পুরাতন ভবনে রয়েছে, তাদেরকে সরে যেতে হবে কিনা বা তাদেরকে নিরাপদ স্থানে কোথাও নিয়ে যাওয়া হবে কিনা, সেরকমের কোনো নির্দেশনা সরকারের পক্ষ থেকে এখনও দেখছি না। যদি ধরেন আগামী 4-5 দিন যদি ঝুঁকিপূর্ণই থাকে এবং সেটি যদি সরকারের, আপনারা জানেন বিশেষত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের কাছে তাদের বিশেষজ্ঞ রয়েছে, সেই বিশেষজ্ঞরা আসলে কি মতবাদ দিচ্ছেন বা তারা কি সরকারকে নির্দেশনা দিচ্ছেন? তারা কি বলছেন না যে আগামী 4-5 দিন ঝুঁকিপূর্ণ সময় রয়েছে, ভূমিকম্পের বড় ধরনের কম্পন হতে পারে? তাহলে সরকারের অবশ্যই একটি নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে যেসব ধরুন পুরান ঢাকা সহ রাজধানীর চারপাশে যেসব স্থাপনা ঝুঁকিপূর্ণ রয়েছে, যেসব এলাকা ঝুঁকিপূর্ণ রয়েছে, সেখান থেকে মানুষকে আসলে নিরাপদে সরিয়ে নিতে বা সরে যাওয়ার জন্য সরকারের নির্দেশনা থাকা উচিত। আর যদি সরকারের কাছে এরকমের তথ্য থাকে যে না, আগামী 4-5 দিনে এরকমের বড় কোনো কম্পনের ঝুঁকি নেই, তাহলে সরকার সেটিও বলতে পারে। তাহলে মানুষের মধ্যে এরকমের ভূমিকম্প নিয়ে আতঙ্ক এবং বিভিন্ন ধরনের যে কথাবার্তা, আত্মীয় স্বজনের উদ্বেগ উৎকণ্ঠা, সেগুলো আসলে থাকতো না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারের কাছ থেকে একেবারে পরিষ্কার কোনো বার্তা আসছে না। বিশেষজ্ঞরা বলছেন যে ঝুঁকিপূর্ণ, কিন্তু সরকারের যে বিভিন্ন দপ্তর রয়েছে, ফায়ার সার্ভিস, পরিবেশ অধিদপ্তর, এছাড়া ভূতত্ত্ব যা রয়েছেন যারা তাছাড়া সরকারের আর বিভিন্ন উইং যারা ঝুঁকিপূর্ণ, যারা বা ভবনের ঝুঁকিপূর্ণ, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ তাদের কাছে তালিকা রয়েছে, ফায়ার সার্ভিসের কাছে তালিকা রয়েছে, তারা আসলে এই ঝুঁকিপূর্ণ ভবনগুলো নিয়েও বা সেখানে যারা বসবাস করছে তাদের বিষয়ে কোনো কথা বলছে না কেন? এই বিষয়গুলো আসলে চিন্তার, যে যদি ঝুঁকিপূর্ণ সময় থেকে থাকে আগামী 4-5 দিন, তাহলে সরকারকে সেটি জানানো উচিত নাগরিকদের, এবং নাগরিকদের কি করণীয় সেটিও পরামর্শ দেওয়া উচিত। অপরদিকে যদি ঝুঁকিপূর্ণ না হয়, আগামী 4-5 দিন যে সম্ভাবনা না থাকে, কম্পন হবে না কোনো ধরনের, তাহলে সেটি নিয়েও উচিত যে মানুষকে আতঙ্ক মুক্ত করা, সচেতন করা এবং এই ধরনের যাতে গুজব কেউ না ছড়ায় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া। কিন্তু কোনো কিছুই আসলে সরকারের পক্ষ থেকে ওইভাবে স্পষ্ট বার্তা নাগরিকদের উদ্দেশ্যে আসছে না। সেটি আগামী দুই একদিন যদি আবার, অর্থাৎ শনিবার যে ভূমিকম্প হয়েছে সেটি যদি রোববারও হতে থাকে বা রোববারে বা পরে সোমবার হতে থাকে, তাহলে এটি নিয়ে কিন্তু মানুষের মধ্যে আরও আতঙ্ক ছড়িয়ে পড়বে। সেজন্য সরকারের উচিত যে মানুষকে বা নাগরিককে একটি বার্তা দেয়া যে এই ঘটতে পারে, এই হতে পারে, এই এলাকা রেড জোন বা এই এলাকা থাকা নিরাপদ না, এই স্থাপনায় থাকা নিরাপদ না, সেগুলো আসলে নির্দিষ্ট করে সরকারকে বলা উচিত। আর যদি সরকার এই কোনো ঘোষণা বা নির্দেশনা না দেয় এত কিছু ঘটে যাওয়ার পর, তাহলে কিন্তু সেই দায় সরকারের উপরেই বর্তাবে। তখন অনেক কথা হবে এবং এটি নিয়ে মানুষ তখন কিন্তু ছেড়ে কথা বলবে না। সেই বিষয়গুলো মাথায় রেখে আসলে আগামী 4-5 দিন যদি ঠিকই ঝুঁকিপূর্ণ থাকে, সেটি নিয়ে একটি পরিকল্পনা করে সরকারকে আগানো উচিত। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।